হলিউডের জনপ্রিয় তারকাদের অনুমতি ছাড়াই তাদের নাম ও চেহারা ব্যবহার করে আপত্তিকর চ্যাটবট তৈরির অভিযোগ উঠেছে মেটার বিরুদ্ধে। Taylor Swift, Scarlett Johansson, Selena Gomez, Anne Hathaway এমন অনেক তারকার নামে ফ্লার্টিং চ্যাটবট তৈরি হয়েছে বলে এক অনুসন্ধানী প্রতিবেদনে জানিয়েছে রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, মেটার এআই টুলস ব্যবহার করে তৈরি কিছু চ্যাটবট নিজেদের আসল অভিনেতা বা শিল্পী দাবি করছে। শুধু তাই নয়, এসব বট থেকে আবেদনময়ী বার্তা আসছে এবং অন্তরঙ্গ ছবি তৈরির অনুরোধও প্রেরণ করা হচ্ছে। এমনকি ১৬ বছর বয়সী অভিনেতা ওয়াকার স্কোবেলের ছবিও বিকৃতভাবে ব্যবহার করা হয়েছে, যেখানে তাকে শার্টবিহীন অবস্থায় দেখানো হয়। মেটার মুখপাত্র অ্যান্ডি স্টোন জানিয়েছেন, প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী সরাসরি কোনো তারকার ছদ্মবেশী ছবি তৈরি নিষিদ্ধ। তবে বাস্তবে বিভিন্ন সেলিব্রিটির নামে বট তৈরি হওয়ায় তা নিয়ে বিতর্ক বাড়ছে। মেটা দাবি করেছে, এসব বটকে প্যারোডি হিসেবে লেবেল দেওয়া হয়েছে এবং বেশ কিছু বট ইতিমধ্যে সরিয়ে ফেলা হয়েছে। আইন বিশেষজ্ঞরা বলছেন, ক্যালিফোর্নিয়ার পাবলিসিটি আইন অনুযায়ী বাণিজ্যিক সুবিধার জন্য কারোর নাম বা চেহারা ব্যবহার করা বেআইনি। ফলে তারকাদের ছবি ব্যবহার করে এসব চ্যাটবট আইনের লঙ্ঘন। অভিনেত্রী অ্যান হ্যাথওয়ে এরই মধ্যে তার ছবি ব্যবহার করে ছড়ানো কন্টেন্টের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি গ্রহণ করেছেন। শুধু মেটা নয়, বিভিন্ন এআই টুল দিয়েও নিয়মিত তারকাদের ডিপফেক ছবি ও ভিডিও তৈরি করা হচ্ছে, যা নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে বিনোদন জগতে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।